বান্তি আর শ্রমণ ওয়াদুচ্চুন তারারে মোর বন্দনা আইদু ইচ্ছে ইদু আমার লগে আমার প্রাক্তন এমপিও মন্ত্রী মনীষ বন্দিয়ান দুয়ার বর্তমান আর আগের ইউপি চেয়ারম্যান হ্যান্ডম্যান হাতবাড়ি মুরব্বী লোক বাবন লোক বাপে লোক তে কঠিন শিবরদানত জানা মানে হলো মূলত বান্তে দায়ের শোনা শুনো না যে শুনি গমই এদের মই সদা হবার আগে দি শ্রদ্ধেয় বৌদ্ধশ্রী বান্তে তুন যেই দেশনা একান সে সূত্র আগে শুনি ফেলি মুই কৃতজ্ঞ। তে আমনে হি বুঝে বান্তে দায় দেশনা তুন উদয় সল্লা পরামর্শ তুন তা শুনি বই না জানা আই কদিন জীবনত তুন ঘরত জেকে যাব জেকে ফারে ফারানা আর কারণ দে এই মানুষ আমি মানতে দায় বাদিয়ে তো মাঞ্জে মাঞ্জে লাভ পাবি হয় এক সাইড বাদ হয় বেলা তুমি লবিয়ে দি করলা তা দিয়ে কেনা মাঞ্জে মাঞ্জে আমি থাকাই থাকাই আমি সদা হব মানতে দায় তো ঠাকুরে ঠাকুরে সদা হবা বুদ্ধ শ্রী বান্তরে ভিয়ন দূরত্ব বান্তরে ভিয়ন হংটক বান্তরে ভিয়ন প্রজ্ঞাদর্শী বান্তরে ভিয়ন তে বাদ কেবার লক্কে আমার মনে শুন আমি মহিলা বাইনা তো তা বিড়ি হরাহরি করি সমারে বেড়ে বালকখানি কোনো তো আমার বনবিহার বিনয়ব ওই জন্য হদা হইতে দি মহিলা বাহিনী আর কমইলিয়া লাগে যে মনুষ্য ইয়া গৌতম দেওয়ান একা থা হইতে একনা মনুষ্য মারে হওয়া ফিরুইলে আর মরে তুলি যাতে অসুখ সিয়া এই বারো দরজার হাত চিকিৎসা করি নে করি হইলে এক পল্লা ভাড়াবাং থে আরো দি পল্লা থিঙেন রক খাবি নিয়ে শুধু মানে জমিয়ে দিয়ে ব্লক হার্ট দেখা মোহন হনে মানে নমানে হে মাচারে দন্দই হে সংগদান করন জিয়ের করিবার খানা গুছুয়াই আমার ঐক্য জাতবারে দি মানুষ যে রাজবন বিহারান আগে যদি ঠেকাবাদিনে হং ঠেঙা চুগুৰি হেতাকা মানুষ কমিটি দিলা সে এই গৌতম দেয়ানো আদত যিনে সে রাজবন বিহানের লাইন দেন বহুত দূরে নদেননি কোন অন্তে চাকে লইও আজ সে মানুষ যেন দলে ওরে ফিরিয়ে যাবে ভারতত তুমি তুমিও বাকনরে মহজুলি করি কাছে গই তারে তাই চিকিৎসা চিকিৎসা করে নেই তারে এজাল দিবাতে যাতে আরো বনবিহার উপাসক উপাসিকা পরিষদত হামানিতে লই পারে। তাই এইটো এর সঙ্গে তুমি এক জীবার মা হুদুম হিতে উজনি আধারে খুলল এই তো মা বজিয়ে দিয়ে উনিশশো তিপ্পান্ন সনত বলবো ওজা দুনিয়াতে মই চিহ্ন মৌজা দাঁড়ে গেহে নাঙ্গিরি অরং রামাত্যা রামান্যা বন্দুক বা দুনিয়ার বাইক বাগলকা বলবো ওজা হুরুতে মা এলদে বলবো ওজা তে মনানুদা বাঙালি লো হিন্দু বাঙাল তে যারা দিয়ে হিন্দু নেই আর ব্রহ্মচারিণী বৌদ্ধ হইয়ে মোর বর্মা উনে দিবি এলাকায় রানী রমাময়ী দয়ং এ হুরুতি এই যে তুমি দুয়ে গিরিয়া বোধ হুরুই তোলে বলবো ওজা তা সেই জায়গায় মোর মই মংজা ওজা হলিও শুধু মতো রক্ত থাকে দরকার আর একা হদা হং মনে জন্ম আর একা দিউছে একা শীত পুতে বাদ কে বাসদা একা যদি থেন ওয়াই মুড়ি বাচ্চিয়া তুমি ব্যথা অন্য ইয়ে হর দিও বাংলা বাতি থন রাজা আসি নই তো রাউসিয়া বান্ধে দাই রং হাওয়ার নি ভিতরে দেশে সাংমাসি তো জুম্মো আর আমার ফুলকা বানতে বড়ুয়া হলে বড়ুয়া নিওয়ান যাত মানে তাই যাত যদি হঙায় তা একটা সুইং দি দিয়েছে বানায় রামা দি দিয়ে একবার কো বানতে বেলে গেল ও ব্যাচবারে সইতে নদী দিও কাঁচা গো তো মুড়ি বাড়তে তো থন বুঝো নে কা ভিডিও লুঙ্গে বেদান হইয়ে বুঝো হন্না রান্য ধন্যবাদ বাপ যারা রান্য তে ইচ্ছে যিনি নিবার হঙর তে আরো তো শুনিম তে বুদ্ধশ্রী বান্তেতুন যে আমি শুনিলাম হেনে ভাবনা করিব হেনে শিল ফালেব হেনে দান করিব তা হুন করলে উনগুড়ি শূন্য হয় হুন করলে দুনগুড়ি শূন্য হয় ব্যাট গুড়ি হয় পরিপূর্ণ গুড়ি হয়। তা চিনি তো আমারে আমার গুরু আমার কল্যাণ মিত্র এই বানতে দাগি তারা আমারে এই দেশনানি দেদন গম শিক্ষা দেদন দে মু তোমার একা হদা হতে হতে একটা সিও হুদু যাং হনবান্তে হনো দেশনা শুনুন হেতে কারণ আমার এই মুলুগর যে কল্যাণাচার্য সঙ্গে শ্রদ্ধেয় বনভান্তে সে আগে তো অরহত লাগত নভে বুদ্ধ হদানি অরহত বান্তে নহদ আমন ধান্যা আধা মাঞ্জরে সাধারণ মাঞ্জরে বুঝে দিন পারল একটু আলাদা নলে তো ত্রিপিটক এলো খালি বাংলা দিন এলো সে হলো ইন্দ্রগুপ্ত বান্তে দায়ী পইলিয়া তার নেতৃত্বে বাংলাদি ওটা ত্রিপিটক করছ আরো বাকি আগে অর্থকথা টিকা হ্যাঁ এই মাঞ্জরে আমারে হন্না বুদ্ধ হতানি বুঝে বোধ বনভান্তে তো জিয়েব বনভান্তে জেলে গই হিয়ব বনভান্তের যোগ্য শিষ্য মনে আগন আর সেই মাই ইচ্ছা মঞ্চ খারা আগে তুমি স তারালে হন্না মিলন দেশনা বলে বাবত্তি হয় যে বান্তে দেশনা করে তার যশ খ্যাতি অহংকার বারে বাত্তি করি পারে। আরো এক দাগি এখন যারা দেশনা করন দে যারা শুনোদন সিউন মঙ্গলতে সিউন হিততে সিউনর পালে ধরতে দেখা যে আমার তো বুঝে ফুরিব দে বনভান্তের হদা নিয়ে আলাজে কন্যা ঠিকিয়ে থাকে যে লগে বানতে বুঝিবার সে বনভান্তে আমারে সৈন্য করে বুঝা সেই বানতে অনুহদা আনি শুনি নেই আমি বুদ্ধর পদত বনভান্তের পদত চলিবঙ্গে আজ ইয়ত তোমার কোনো এজাল লাগিব, তোমার বল লাগিব, তোমার সহযোগিতা লাগিব। তেমন ধর্ম হজা নহম শ্যামবান্ধে দায়িত্ব শুনিব একেনা করি আমার সামাজিক সাংস্কৃতিক আর কত আরো ধর্ম হয়েছে জেলি আগে এতিয়া বেগত গম লাগিল দে আমার বোন হোক জি হোক লুনা আর জয়মঙ্গল গাথাবো তার নেতৃত্বে যে আমি গাথাবো শুনিও বাড়ি হানসুক লাইল আর যে মানজে হইতে পারেন দে ওই আমি বছর হানি আগে বনভান্তে লিয়ে ফিল্ম বানিয়ে বনভান্তে জানি বলই জাদি বলই এই সে ফিল্মত আমি একখান গীত দিয়েছি গোদান হতে করে এই সিয়ত লুনা আগে সিয়ে সিয়ত আমার সুজন দিয়ান গুড়ি আগে আমার সিয়ত ওই রিঙ্কু তাই মিউজিক দিয়ে অজ কি অজিত দেওয়ান আগে সম্ভবত আরো ইয়া আগে সিয়ত নাগানিক ফ্রি বেলা কমলি যাই পারো জয় ইয়াবো জয় জয় বুদ্ধ পতাকা হবো সি ব্যাখ্যা দিও আগতে মুইও সম্ভব আরে লাজাঙত লুনা একটা লইল মনুষ্য বাউরেও দিবাতে সিবিয়া তা এই হতে হারণে জয়মঙ্গল গাথাবো ওকে বড়ুয়ো মিলেও বারে দোলে গজ্জে স্বর্ণা ডাহাতুন শ্রীলঙ্কাতুন গরণ থাইল্যান্ডতুন গজ্জন আন্তর্জাতিক মধ্যদিক মনে হতে থাইউনের যে উচ্চারণত যা হলো আগে মানা শ্রীলঙ্কা নে পারন দে কিন্তু এই লুনা উচ্চারণ সঠিক খালি মন মন হয় না যা হয় বানি আমি জয়মঙ্গল গাথাবো রামাইতে তুই গত্তন বর বর শিল্পী দরকারে রঞ্জিত দিয়ে এবং সিয়ত আমি গড়ি গেরাই গোদা আন্তর্জাতিক আমার এই বহুত কিবোর্ড আবাদ জানন মন মনে হয়তো পারিব আমার উচ্চারণে বেটার অবশ্যই থাইল্যান্ডার যে বার্মা তুলছে দলে করি ইবে কিন্তু কোথা পৃথিবীত জয়মঙ্গল কথাবো শুনুন শিবে দিলে উচ্চ উদে বুদ্ধ যে হতখানে জয় করছে নালা করি সেই ইয়া কি হইতে এত ধরে শুরু মানবিকা চিকিৎসা হইতে শুরু করি যে যে জয় নেই বুদ্ধ করছে আমি এখানে আছে তুমি উদ্বুদ্ধ হয়ে আমিও জয় করি পারি সিয়ান। তাই আমি সাংমা হদা হদে হম ইচ্ছে হদং নয় আর বানা হম বেশি আর সাংমা হদা হলে সাংমা দগে হইয়, বাংলা হদা হলে বাংলা দগে হইয়, বাংলা দগে সাংমা নইয়, সাংমা দগে বাংলা নইয়। আমানরে বা এই বাংলা অরক লই মই করে পৌঁছে দাওকে এই বর্গা জব লই আমার সাংমা হনে বিজু নহনে বিজু হন ইচ্ছে হয় তুমি আজারি বাগ নহনে আজারি বাগ কইও ভাই আজারি বাগ নয় আজারি বাগ ওই বর্গা জব ডিস্টার্ব করে দেয় ওই বর্গা জব বাদ দিনে যদি জে নকরিনে জেড করি ভাত তে আজারি বাগ খান তোলে হয়ে পারলে হন বিজু দলে হলে হন আসু দলে হয়ে পারলে হন নহলে হন আজারি বাগ আজু বিজু এন হবে সেন সাংমা নয়। হতে সাংমা অনেকা গমে সাংমা হইও পালি হলেও পালি হইও আমার সাংমা জিলানি বর গোর জিল আমি নামাতাচ্ছা হলে নামা তাচ্চা হই থাউরি কাসিক আমার এন্দি শ্রদ্ধেয় প্রজ্ঞাদর্শী বান্ধি আগে তে বাংলা সাংমা ইংরেজি আর একটা ঠিক আছে করে করছো সিয়ার একটা যে শুন শুনদিও গম লাগে দেখাতে ব্যাখ্যানি তা মুই আর মোর হতা নবানেন মানে আরো সে একখান হতা মুই হতে যে এই বানতে দেয় আমার বুদ্ধশ্রী বানতে দেয় ইন্দ্রপ্ত বানতে দেয় তারা নেতৃত্বে হন্ডক মানতে দেয় আমার সঠিক পত্তন দেয়া দেয়াদন তারা তারা আমারে বিনয়র সমারে থেবাতে আমারে পরামর্শ দন যে জিনিস বনহান্তে হয়েছি বনহান্তে হয়েছি হেঞ্জে করি হাগারা চুরিত খাঞ্জে করি জ্ঞান করছ ইদু লক্ষ্যে বিনয় হিতে ফেলা করিব ত্রিপিটক হিতে বাংলা হতাদি সাংমা হতাদি করা করিব হইতে ইনি ব্যাখ্যানি বনভান্তের শিক্ষা এই বনভান্তের শিক্ষা দিয়ে আমার ইচ্ছা এই গুরু বান্তে উনি বুদ্ধশ্রী বান্তে ইন্দ্রপ্ত বান্তে দেয় আমার হদন আরো কোনো আছে আনন্দ মিত্র বান্তে আরো এখন মুই বুদ্ধর এননি আনন্দ বনভান্তের আরো আনন্দ হয় আনন্দ আনন্দ মিত্র বান্তে এক করে গাদানা হইতে চিকিৎসা হইতে আমরা ব্যাখ্যানি চিকিৎসা করছি সেন ইয়া মানজে বনভান্তে শিষ্য হি বনভান্তে বিরোধী হইবারে যাওয়া মুই বিচার নছেন মু তারা হতানি ঠিক কম এই বানতে দেয় তুমি মা লক জি লক পুত লক বে লক তুমি সঠিক কেন থেবা সাহস ঘুরি থেবা গমে কিন্তু কালামা সূত্রব কালাম সূত্রব শূন্য আ হদা বিশ্বাস যাবা ন যাবা হনান সত্য বুদ্ধ আমারে হজিয়ে নিজর জ্ঞান লই নিজর নীতি লই নিজর প্রজ্ঞা লই বুঝিবার চেষ্টা করছো হনান গেছে হনান ভিজে হনান সঠিক হনান নয় সেই যাবে তুমি বৌদ্ধ হিসেবে চলল হাজে আমি উজে যে পারিব অবস্থা ফিরিব ঠিক মতো চলিলে হিল্লে বানা রাজবিহারত ইয়া একটা নোট গচ্ছং ইয়া সত্য বদরত পুরি বিল্ডিং একটা হবা কতখানি হদা আবান্তে দায়িত্ব একটা বুঝে দিবাতে আমি হদুন শব্দ কেনা উজু উজু মানিয়ে না বুঝি সেদিনে মুই উপেক্ষা হদব হইম আক কবরি বিল্ডিং মুদিতাবো আমি মুদিতাবো কেন হম বুঝি হম প্র্যাকটিস করি অর্থাৎ পরশ্রী হাতরতা এই নিয়ে হতো কেন জিনিস আমার যে চলে এই যে মনুষ্য হদা হিবা হদা মুসাবাদা পান্তে দায়িত্ব আরো বিনয় আগে মনে ভাচ্য ছিল মুসাবাদা বই হজনে ঠিক মতো আগে একটা ছিল বুঝি হিবা হদা হতে এনিয়ে মুই প্রায়োগিক দিকে নাই অর্থাৎ প্র্যাকটিস করে না সোলানা পত্তার আদানা বানা পত্তান দেখি দিলে নব আজি জানো নিউ জানো ঠিক মতে ইনিও মনে করেন আবার বন্ধু যে আমার দরকার কিন্তু আমার ঠিক আমার কল্যাণ মিত্র আমার কল্যাণ আচার্য আমার গুরু যারা এখন তারা তুমি শিক্ষা যে আমি জানে ঠিক থাকে চলি যে তোমারে আরো আন্তরিক ধন্যবাদ মরে বলিও এইটু এচ্ছ আর মরে সুযোগ করে দিলে শূন্য এক কথা বাগি হবাতে আর মানতে যাচ্ছেন দর্শন শুনতে পৃথিবীর ব্যাগ পরাণ বালা সুগিয়ে দোক বানতে যাইব দুগুরি এচ্ছন ঠিক মতো করি যার যার কি মত তারা ফিরে যাবার পারা।